বন্ধুরা, 2024 সালের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছিল। এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো আসনে জয়ী হয়েছিল তা যেমন আমরা সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো লোকসভা আসনে জয়ী হয়েছিল তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যা জানি না তা হলে এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলিতে কোন দল কতটা এগিয়ে ছিল আর কোন দল কতটা পিছিয়ে ছিল।
তো আজকের এই ভিডিওতে জানবো উলুবেড়িয়া লোকসভা 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী।
উলুবেড়িয়া পূর্ব বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 91,924টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 67,498টি, কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 19,260টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 4,955টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 24,426টি ভোটে এগিয়ে রয়েছে। উলুবেড়িয়া উত্তর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 89,361টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 71,358টি, কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 8,116টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 7,426টি।
অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 18,003টি ভোটে এগিয়ে রয়েছে। উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,03,696টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 70,563টি, কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 9,303টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 10,107টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 33,133টি ভোটে এগিয়ে রয়েছে। শ্যামপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,13,532টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 83,619টি, কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 9,981টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 5,846টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 29,913টি ভোটে এগিয়ে রয়েছে। বাগনান বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,07,616টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 69,143টি, কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 10,921টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 4,001টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 38,473টি ভোটে এগিয়ে রয়েছে। আমতা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,01,868টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 74,370টি, কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 15,984টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 5,417টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 27,498টি ভোটে এগিয়ে রয়েছে। উদয়নারায়ণপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,14,589টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 68,060টি, কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 4,737টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,219টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 46,529টি ভোটে এগিয়ে রয়েছে।